بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে।
القارعة।
মহাদুর্ঘটনা।
ما القارعة؟
কি সেই মহাদুর্ঘটনা?
وما أدراك ما القارعة؟
তুমি কি জানো সেই মহাদুর্ঘটনাটি কি?
يوم يكون الناس كالفراش المبثوث
সেদিন যখন লোকেরা ছড়িয়ে থাকা পতঙ্গের মতো
وتكون الجبال كالعهن المنفوش।
এবং পাহাড়গুলো রং বেরঙের ধুনা পশমের মতো হবে,
فأما من ثقلت موازينه
তারপর যার পাল্লা ভারী হবে,
فهو في عيشة راضية।
সে মনের মতো সুখী জীবন লাভ করবে।
وأما من خفت موازينه
আর যার পাল্লা হালকা হবে,
فأمه هاوية।
তার আবাস হবে গভীর খাত।
وما أدراك ما هي؟
আর তুমি কি জানো সেটি কি?
نار حامية।
সেটি জ্বলন্ত আগুন।
نار حامية।
সেটি জ্বলন্ত আগুন।